19 বছর বয়সে যে কিনা বিশ্বমঞ্চে ক্যাপ্টেন এবং পারফর্মার হিসেবে নিজেকে প্রমাণ করল, বিসিবি আজ পর্যন্ত ছেলেটাকে প্রমাণ করার সুযোগই দিল না। অথচ বিশ্বকাপের ফাইনালে ইন্ডিয়া অনূর্ধ্ব 19-এর কাছে হারতে বসা ম্যাচটাকে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে জয় সুনিশ্চিত করল। 6-7 নম্বর পজিশনে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সোহান জাকের আলীদেরকে জাতীয় দলে সেটেল করার চেষ্টা করেও ব্যর্থ হলো। অথচ অনূর্ধ্ব 19 বিশ্বকাপ এনে দেওয়া ছেলেটা যেন পাত প্রদীপের আলোয় ঢাকা পড়েই রইল। এখনও কি আকবর আলী জাতীয় দলের ডাক পাওয়ার যোগ্যতা অর্জন করেনি? বয়সভিত্তিক বিশ্বকাপ জয়ের পর জাতীয় দলের ডাক পেতে আর কি কি যোগ্যতা লাগে? নাকি জাতীয় দলের স্কোয়াডে অন্তর্ভুক্ত করার মতো যথেষ্ট লবিং নাই তার? এরকম একটা রেডি প্রোডাক্ট হাতে থাকতে শুধুমাত্র ভালো ক্যাপ্টেন্সির কারণে টি-20 ব্যাটিংয়ে বড্ড বেমানান শান্তকে জোর করেই দলে রাখছে। 6-7 নম্বর পজিশনে একজন রান মেশিনের খোঁজে 46 ম্যাচে 16 অ্যাভারেজ আর 115 স্ট্রাইক রেটে রান করা নুরুল হোসেনকেও জোর করে খেলাচ্ছি। শুধুমাত্র ভালো উইকেট কিপিংয়ের জন্য চরম অফফর্মে থাকা লিটনকে একাদশে রেখেছি। দলের প্রয়োজনের সময় ব্যাটে বলে সংযোগ ঘটাতে ব্যর্থ জাকের আলীকেও বিশ্বকাপ স্কোয়াডে নিয়ে দলের বোঝা বানাচ্ছি। অথচ ভালো ক্যাপ্টেন্সি প্লাস 6-7 নাম্বার পজিশনে ইম্প্যাক্ট ব্যাটিং প্লাস দুর্দান্ত কিপিং সবগুলো যোগ্যতার একটা প্যাকেজ আকবর আলী। একবার ট্রাই তো করা যেত।